গণেশ চতুর্থী স্পেশাল বেসনের লাড্ডু। লাড্ডু তো অনেকভাবে বানিয়েছেন, তবে এইভাবেও একবার বানিয়ে দেখুন, এত স্বাদ হবে এই লাড্ডুর, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। এভাবে লাড্ডু শুধু একবার বানিয়ে খেয়ে দেখুন, অন্য লাড্ডু আর খেতে ইচ্ছে হবে না। এভাবে বানিয়ে রেখে দিন, কোনোভাবেই নষ্ট হবে না, মাসের পর মাস এমনিতেই ভালো থাকবে। একটা শুধু খেয়ে দেখুন, দেখবেন আরো খেতে ইচ্ছে হবে, মুখে দিতেই মিশে যাবে, এতটা ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে গণেশ চতুর্থী স্পেশাল বানিয়ে দেখাবো বেসনের লাড্ডু, একদম ভিন্ন স্বাদের, মুখে লেগে থাকার মতন একটা লাড্ডু রেসিপি। লাড্ডু অনেকভাবে তো বানিয়ে খেয়েছেন, তবে এভাবেই বেসনের লাড্ডুটা বানিয়ে দেখুন, যেমন সহজ তেমন সব থেকে সেরা মনে হবে খেতে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে গ্যাস ধরিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইয়ে প্রথমে আমি 2 কাপ নিয়ে নেব বেসন। এখানে আমি চানা বেসনটা নিয়েছি। গ্যাসের আঁচটা এবারে একদম হালকা রেখে বেসনটা নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে বেসন যত ভালো করে ভাজা হবে তত বেশি খেতে ভালো লাগবে। আবার এদিকে খেয়াল রাখতে হবে বেসন যেন না পুড়ে যায়। বেসনটা ভাজতে ভাজতে দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর একটা ছাতুর মতন গন্ধ বেরোবে। তার মানে বুঝতে হবে যে বেসনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখবেন ভাজা হয়ে যাবে। অবশ্যই কিন্তু হালকা আঁচে রেখে ভাজতে হবে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। ভেজে রাখা বেসনটা একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ভাজা বেসনের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। 2 কাপ বেসনের জন্য আমি এখানে হাফ কাপ নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা বেসনের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা বেসনের সাথে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে 1 কাপ জাল করা দুধ নিয়েছি। দুধটা কিন্তু নর্মালি রয়েছে, গরম নয়। দুধটা এবারে অল্প অল্প করে দিয়ে বেসনটা আমি মেখে নেব।
2 কাপ বেসন আমি এখানে 1 কাপ দুধ দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এখানে কিন্তু পাতলা হবে না, আবার কিন্তু ঘনও নয়, একটু মোটা করে ডোয়ের মতন করে মেখে নিতে হবে। তো এই দেখুন, এখানে আমি ঠিক এভাবে করে একটু মেখে নিয়েছি। আবারও গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা নিয়ে নিচ্ছি ঘি। এই লাড্ডুতে অবশ্যই কিন্তু ঘি অথবা বাটারের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু লাড্ডু খেতে বেশি ভালো লাগবে। তো 4 থেকে 5 টেবিল চামচের মতন আমি ঘি নিয়ে নিচ্ছি। 4 টেবিল চামচের মতন আমি এখানে ঘি নিয়ে নিয়েছি। এবারে রেডি করে রাখা বেসনের মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি। সবটুকু মিশ্রণ নিয়ে নিয়েছি। এবারে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচটা একদম হালকা রেখে পাক দিতে থাকবো। এটা আস্তে আস্তে পাক দিতে দিতে দেখবেন এরকম একটু ঝুরঝুরে হয়ে আসবে। তো এখানে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে বেসনটা আমি পাক দিয়ে নিয়েছি। এইভাবে একবার বেসনের লাড্ডুটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা বেসন দিয়ে বানানো হয়েছে। আর এখানে দেখুন বেসনটা পাক দিতে দিতে কিরকম ঝুরঝুরে হয়ে গেছে। ঠিক এইভাবে করে কিন্তু বেসনটাকে পাক দিয়ে নিতে হবে। এর মাঝখানে কিছু আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাজু, পেস্তা আর একটু কাঠবাদাম নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে সব একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভেজে নেব। আর এই বেসনের পাকটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে, হালকা আঁচেই কাজটা করতে হবে। আর এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
এবারে একটু ঠান্ডা করে নেব। কড়াইটা ধুয়ে আবারও গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এবারে একটা চিনির বুড়া তৈরি করে নেব। কড়াইয়ে 1 কাপ নিয়ে নিচ্ছি চিনি। 2 কাপ বেসনের লাড্ডুর জন্য 1 কাপ চিনি নিলেই হয়ে যাবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি জল। ভালো করে নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে নেব আর একদম ঘন করে চিনির রসটা বানিয়ে নেব। যথেষ্ট ঘন করে চিনির রসটা তৈরি করতে হবে। চিনির রসটা তৈরি করতে করতে দেখবেন সাইড থেকে খুব সুন্দর চিনি পড়ে যাবে। এই দেখুন, আর ঠিক চিনির রসটা এরকম একদম সাদা হয়ে যাবে। এ পর্যায়ে গ্যাসের আঁচটা বন্ধ করে 1 টেবিল চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নেব আর এভাবে করে সমানে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর কিন্তু চিনির গুঁড়া তৈরি হয়ে যাবে। যত ঠান্ডা হয়ে যাবে তত দেখবেন ঝুরঝুরে হয়ে যাবে একদম। এই দেখুন, এখানে কত সুন্দরভাবে চিনির গুঁড়াটা তৈরি হয়ে গেছে, একদম ঝুরঝুরে পাউডারের মতন হয়ে যাবে। একদমই অল্প সময়ের মধ্যে এই গুঁড়াটা তৈরি করে নিতে পারবেন। 2 থেকে 3 মিনিটের বেশি সময় একদমই লাগবে না। এবারে চিনির গুঁড়াটাও নামিয়ে এক সাইডে রেখে দেবো আর একটু ভালো করে ঠান্ডা করে নেব। এখানে নামিয়ে আমি চিনির গুঁড়াটাও ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এইদিকে যে আমি বেসনটা রেডি করে রেখেছি, বেসনটাও কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দুটো একসাথে মিশিয়ে নেব। চাইলে কিন্তু এখানে গোটা নর্মাল চিনিও গুঁড়ো করে দিতে পারবেন, তবে এভাবে গুঁড়া তৈরি করে তারপরে মেশাবেন, দেখবেন খেতে দারুণ লাগবে লাড্ডুগুলো। তো সবগুলো গুঁড়া আমি এখানে নিয়ে নিয়েছি। এবারে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 1 কাপ চিনির গুঁড়াই পুরোটা দিয়ে দিয়েছি। মিষ্টি কম পছন্দ করলে আর একটু কম চিনি দিলেও হবে। এখানে দেখুন 4-5টা এলাচের ভেতরের বীজগুলো একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এলাচের গুঁড়োটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লাড্ডুগুলো বানিয়ে নেব। এবারে এই মিশ্রণ থেকে ঠিক এরকম মুঠো মুঠো করে নিয়ে চেপে চেপে ভালো করে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। একদমই সিম্পল আর একদমই সহজ। তো দেখুন কত সহজে একটা লাড্ডু তৈরি হয়ে গেল। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। বিশ্বাস করুন, এভাবে লাড্ডু একবার তৈরি করে দেখুন, আপনারা খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা বেসন দিয়ে তৈরি করা হয়েছে। এই বেসনের লাড্ডুগুলো খেতে কিন্তু দারুণ লাগে। সবগুলো লাড্ডু খুব সুন্দরভাবে তৈরি করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিয়েছি। আর দেখতেও দেখুন লাড্ডুগুলো কতটা সুন্দর লাগছে।
এই গণেশ চতুর্থীতে বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এভাবে লাড্ডু বানিয়ে মাস ধরেও রেখে দিতে পারেন, কোনোভাবেই নষ্ট হবে না। একটু দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একটু কিছুক্ষণ রাখার পর দেখবেন লাড্ডু খুব সুন্দর জমে যাবে। একবার শুধু বানিয়ে খেয়ে দেখুন, মুখে দিতেই মিশে যাবে, এতটা ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আজকে এই বেসনের লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।